নমস্কার দর্শক বন্ধু, Tripty's rannaghar-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে একটা ছোট ধরনের মালপোয়া করব। সেই মালপোয়া দেখুন একদম নরম তুলতুলে, খেতেও বেশ সুন্দর। তো সেই মালপোয়ার রেসিপি নিয়েই চলে এসেছি। তো মালপোয়াটায় কি কি দিচ্ছি, কি লাগছে, হ্যাঁ সবগুলোই দেখাবো। মানে মাপটা কতটা, একদম সমপরিমাণ মাপ সবটাই চলুন দেখতে থাকি। দেখুন আমি এখানে এই বাটির হাফ বাটি নিয়েছি সুজি, হাফ বাটি সুজি নিয়েছি। আমি সুজিটা ঢেলে নিচ্ছি। আচ্ছা, ওই বাটির মাপেই আমি হাফ বাটি নিচ্ছি শুকনো নারকোল গুঁড়ি। এটা কিন্তু যে কোনো দোকানে শুকনো ড্রাই নারকোল পাওয়া যায়। তো সেই দিয়ে দিলাম ওর মধ্যে। আচ্ছা, ওই বাটির মাপেই আমি একদম সেম মাপেই আমি ময়দা দিচ্ছি। হ্যাঁ, ঠিক যতটা যা সুজি দিয়েছি ঠিক সেই মাপেই আমি ময়দাটা দিলাম। ময়দাটাও সমপরিমাণ মাপ। আচ্ছা, তারপরে যেটা দিচ্ছি সেটা হচ্ছে আমুল দুধ। আমুল দুধটা আমি সমপরিমাণ দিলাম না, তার থেকে একটু কম আমুল দুধ দেবো। আমুল দুধটা দিলে খুব টেস্টফুল হয়, তো সেই জন্য আমুল দুধটা দিলাম। এরপরে যেটা দিচ্ছি, মালপোয়াতে এটা ছাড়া ভালোই লাগে না, মৌরি। মৌরি দিচ্ছি চা চামচের এক চামচ, চা চামচের এক চামচ মৌরি দিয়ে দিলাম। এরপরে যেটা দিচ্ছি সেটা হচ্ছে চিনি। চিনিটাও দিলাম। আর চিনিটা বেশ একটু বড় দানার চিনি। তো চিনিটা আমার অবশ্য এটা সেট করার জন্য বেশ কিছুক্ষণ রাখতে হবে, ততক্ষণে চিনিটা আমার গলে যাবে। সবগুলো সমপরিমাণ, চিনিটাও কিন্তু সমপরিমাণ মাপে দিলাম। সবগুলো দেওয়া হয়ে গেল। এরপরে যেটা দিচ্ছি সেটা হচ্ছে এক চিমটে নুন। নুন যে কোনো খাবারেই এক চিমটে নুন না দিলে সেটা স্বাদ ভালো হয় না। তো যাই হোক, নুন দিলাম। আর দিচ্ছি আমি যে বাটিতে সমপরিমাণ দিলাম সেই বাটিরই এক বাটি আমি দুধ দিলাম। দুধ দিয়ে ভালো করে এটা চারিদিকটা সুন্দর করে একটা মোটা ব্যাটারে পরিণত করব। কিন্তু সেটা এখন বেশ ঘন আর বেশ মোটা হবে। তো সুজিটা, চিনিটা এগুলো সেট হতে একটু সময় লাগে। তো সেই জন্য আমি এটা ভালো করে ফাটিয়ে নিয়ে আমি এটা আধ ঘন্টার মতন রেস্টে রাখবো। দেখুন ভালো করে এটা কিন্তু ফাটাতে হবে, কেননা সবগুলো যাতে সুন্দরভাবে মিশে যায়, সেই জন্য আমি ভালো করে চামচটা দিয়ে ফাটিয়ে নিচ্ছি। ফাটিয়ে নিয়ে আমি এটা আধ ঘন্টা রাখবো ঢাকা দিয়ে। আধ ঘন্টা পর আবার আমি দেখাবো যে ব্যাটারটা কতটা ঘন হয়েছে আর কতটা পাতলা প্রয়োজন আমার, সেটাও আমি দেখাবো। যাই হোক, ঢাকা দিয়ে দেখুন রেখে দিয়েছি আমি। ঢাকা দিয়ে আধ ঘন্টা পর আমি এটা খুলব। আধ ঘন্টা পর যখন খুললাম, দেখুন ব্যাটারটা কতটা ঘন, হ্যাঁ, আর চিনিটাও আমার গলে গেছে। এর মধ্যে আমি আবার ওই বাটিরই আবার এক বাটি আমি দুধ দিচ্ছি। দুধটা দিয়ে আমি ব্যাটারটা আবার একটু পাতলা করব। খুব পাতলাও করব না, খুব ঘনও করব না, যেটা করব সেটা দেখাচ্ছি। দেখুন এই মতন আমার ব্যাটারটা থাকবে। এটা থাকলে মানে মালপোয়াগুলোও ভালো হবে আর খেতেও ভালো লাগবে। আর খুব পাতলা হয়ে গেলে ছড়িয়ে যাওয়ার, তেলে দিলেই ছড়িয়ে যাওয়ার ভয় থাকে, তো সেই জন্য ওই রকমই রাখলাম। এরপরে কড়া বসিয়েছি, কড়াতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেলের মধ্যে ওই ছোট্ট চামচেই সেই মাপেই আমি ওই যে চামচটায় আমি ব্যাটারটা গুললাম দেখালাম, সেই চামচটার মাপেই আমি মালপোয়াগুলো দিয়ে দিলাম তেলে। এপিঠ ওপিঠ দুপিঠই সুন্দর করে লালচে করে ভাজবো। দেখুন এক পাশটা ভাজা হয়ে গেছে, আবার আরেকটা পাশ উল্টে দিয়েছি। এইভাবে মালপোয়াগুলো আমি সবটাই ভেজে নিয়েছি। দেখুন আমি তুলে নিয়েছি বেশ ছোট্ট মালপোয়া, ছোট ধরনের মালপোয়া, খেতেও খুব ভালো লাগবে আর দেখতেও ভালো লাগে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।